আমাদের সবার সরকার ডক্টর ইউনুস স্যার, আমার সরকার, আপনার সরকার, আমাদের সবার সরকার। আমরা সবাই কম বেশি লড়াই করে এই সরকার বানাইছি। কিন্তু ডক্টর ইউনুস স্যারের এই সরকারটা একটা নির্দিষ্ট দলের সরকার হিসেবে মানে তারা প্রচার করার চেষ্টা করে। হ্যাঁ, এটা প্রচার করে এই উদ্দেশ্যে যে এইটাকে ব্যবহার করে ওরা নিয়োগ বাণিজ্য করতে চায়, লুটপাট করতে চায়, টেন্ডারবাজি করতে চায়, এগুলো সুবিধা নিতে চায়। এছাড়া এই সরকার তো সবার সরকার ছিল, কিন্তু ডক্টর ইউনুসের কাজে এই দেশের মানুষ কিন্তু মানে খুশি, ডক্টর ইউনুসের পারফরমেন্সে এই দেশের মানুষ খুশি। তাহলে ডক্টর ইউনুসের পারফরমেন্সে এই দেশের মানুষ খুশি, কিন্তু আপনার হলো ডক্টর ইউনুস স্যারকে বিভিন্ন সময় অনেক সমালোচনা শুনতে হচ্ছে, তাকে ঘামতে হচ্ছে। সে কেন ঘামে, কেন ঘাবড়ায় যায়? যখন দেখে যে এই বাচ্চা ছেলে পেলে যাদেরকে নিয়ে স্বপ্ন দেখে তারা লুটপাটে জড়িত। আট মাসে তারা কি কি লুটপাট করছে তার হিসাব হবেই না? হবে তো। ডক্টর ইউনুস স্যারের নামে ব্যবহার করে করে আমরা ডক্টর ইউনুস স্যারেরকে বেইজ্জতি করিনি, আমরা তার ডিফেমিং করিনি, আমরা আমার একটা কথা ইউনুস স্যারের দুর্নাম হয় না, আমার একটা কথা ইউনুস স্যারের একটা চুলও ছেড়ে না। ডক্টর ইউনুস স্যারের টেনশন শুরু হয় যখন দেখেন যে সচিবালয়ে তিন কোটি টাকার একটা চেক নমুনা পাওয়া গেছে যেটা নিয়োগ বাণিজ্যে ব্যবহৃত হয়েছে, তখন ডক্টর ইউনুস স্যার টেনশনে পড়ে যান। যখন দেখেন ওয়াসায় একশো পঞ্চাশটা পঞ্চাশ জনকে অবৈধভাবে নিয়োগ দেওয়া হয়েছে, তখন ডক্টর ইউনুস স্যারের ডিফেমিং হয়। হ্যাঁ, যখন দেখে যে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নাহিদ অন্যায়ভাবে আওয়ামী লীগের দোসরকে নিয়োগ দিচ্ছে, তখন ডক্টর ইউনুস স্যারের দুর্নাম হয়। ডক্টর ইউনুস স্যারের টেনশনের কারণ আমরা না, আমরা আমাদের জায়গা থেকে রাজনীতি করি, আমরা রাজনীতি করি, জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। এদেশের মানুষ কি চায় না একজন তো মানে তরুণ নেতা হিসেবে আমি সংসদে গিয়ে কিছু কথা বলবো, বা নুরুল হক নূর গিয়ে কিছু কথা বলবে? এদেশের মানুষ কি চায় না সেটা? হ্যাঁ, চায় না। তাহলে এরা কথা বলবে না তো কে কথা বলবে? যাদেরকে কেউ চেনে না সেই উপদেষ্টারা আজীবন চালাবে বলেন? ভালো হতো না এই এই সরকারের মধ্যেই কিছু তরুণদের উপদেষ্টা থাকবে যারা বিভিন্ন দল থেকে আসবে। এগুলো হতে দেয়নি তো, এগুলো হতে দেয়নি এই জন্য এটা হইলে সব দল সমানভাবে ক্ষমতা এনজয় করতো। যদি এই সব দলের প্রতিনিধি থাকতো না, সব দল সমানভাবে পাওয়ার এনজয় করতো, সব দল এক সমানভাবে মতামত দিত। কিন্তু একটা নির্দিষ্ট দলের প্রতিনিধি সেখানে থাকাতে ওরা এককভাবে নিয়োগ বাণিজ্য করছে, এটা লুটপাট করছে। ওরা একটা প্ল্যান করেছিল যে তাদের একক নিয়ন্ত্রণ থাকলে তারা এই জায়গাটা সোশ্যাল কন্ট্রোলটা নিয়ে এই লুটপাটগুলো করে অর্থনৈতিকভাবে লাভবান হবে। এই যে টাকা পয়সাগুলো নিচে জেলায় জেলায় উপজেলায় উপজেলায়, এটা যে ওদের দল লাভবান হয়েছে এইরকম না, বুঝতে পারছেন? কালকে ইনকামের রাস্তা বন্ধ হোক, দল না খেয়ে মরবে ওদের। হ্যাঁ, ওরা যা যা করছে সবই ব্যক্তিগতভাবে তারা এগুলো এই ফান্ডগুলো মানে পিছনে ব্যাকআপ চ্যানেলে রাখছে। কেউই একটা পয়সা ওই চ্যানেল থেকে নিয়ে এসে দলে খরচ করবে না। ওই নাহিদ নাহিদ যে টাকা লুটপাট করছে নিয়োগ বাণিজ্য সহ নানাবিধভাবে, আসিফ, ওরা জীবনেও দশ টাকা দল দলকে দেবে না।
জীবনেও দিবে না। সার্জিস যে টাকা ইনকাম করছে, লুটপাট করছে, বিভিন্ন নিয়োগ বাণিজ্য তদবির করে, একটা পয়সা দলে খরচ করবে না। আমি বলতেছি, এই পুরো টাকা ব্যক্তিগত ফান্ডে চলে গেছে, এই পুরো টাকা তাদের রাজনৈতিক রিজার্ভ ফান্ডে চলে গেছে। তারা এটা দলের জন্য ব্যয় করবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এবং কালকেই ইনকাম বন্ধ হয়ে যাক, দল কান্দে মরবে। কালকে একটু মার্কেট খারাপ হোক, আর মার্কেট তো খারাপ হবেই, আন্দোলনের নিয়ম এটা, একটা করে আন্দোলন আসবে, একটা করে টিম তৈরি করে দিয়ে যাবে, ঠিক আছে? এরপরে যে টিকে থাকে ঠিক আছে, সামনে আরেক আন্দোলন আসবে, সেই আন্দোলনে আরেকটা টিম আসবে, আরেকটাই আসবে। রাজনৈতিকভাবে যাদের ইতিহাস ঐতিহ্য আছে তারা টিকে থাকবে, এটাই বাস্তবতা।